নমস্কার ফ্রেন্ড, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ হচ্ছে বুধবার, ঘড়িতে এখন রাত্রির বারোটা বাজে, বারোটা বাজতে দশ মিনিট বাকি। আমি আমার সোনা কি করছি জাস্ট একটু দেখে নিন। প্রথমে দেখিয়ে দিই, তারপরে পুরো কথাটা হচ্ছে যে ঘটনাটা কি ঘটছে। এই দেখুন ঘটনাটা এটা হচ্ছে, এখন উনি ড্রয়িং ক্লাসে ভর্তি হয়েছে, আঁকতে যাচ্ছে। তো সেই কারণে অল টাইম কিছু না কিছু ওর আঁকতে ইচ্ছে করছে। তো এখন কোথায় আঁকবে? মামা তোমার দুটো আর্মসে আমি ট্যাটু বানিয়ে দেবো, এই যে এই বানাও, এই বাম হাতে অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এই যে বানিয়েছে। এইটা তো আমি এই যে, আর এইটা পড়ে গিয়েছিলাম সেদিনকে, চোট লেগেছে এইসব হাতে, এখন হাতগুলো প্রচণ্ড খারাপ হয়ে গেছে। তো এই চলছে একটা। তো আমি এখন রাত্রির বারোটা সাড়ে বারো হঠাৎ করে চলে এলাম আমার মেয়ের আর্টিস্টিক ক্রিয়েটিভিটি আপনাদের সঙ্গে শেয়ার করতে, যে উনি এখন ড্রয়িং ক্লাসে যাচ্ছেন। মেয়ে আমার ড্রয়িং ক্লাসে দেখেছেন পুরো ভর্তি করছে, আমার হাত কিরম দেখুন, আপনারা কমেন্টে জানাবেন কার কিরম মনে হচ্ছে, কার বাড়ির বাচ্চা এরকম আমার সোনার মতো। এই দেখুন, এই যে পুতুলটা খারাপ হচ্ছে না,
I I एक पैर बनी, एक पैर, एक पैर।
বানবে কিছু তো একটা। এই দেখুন ঘড়িও দেখা যাচ্ছে, বারোটা দশ হয়ে গেছে অলরেডি। আমরা এখানে বসে বসে আমার মেয়ে এখন আমাকে এই যে যতক্ষণ না আঁকা হবে চলছে আমাদের আঁকা আঁকা চলছে। আমি হোমওয়ার্ক করতে বসেছিলাম, হোমওয়ার্কও করবে প্রতিদিন, যেমন খাওয়া দাওয়ার পর ওকে নিয়ে আমি একটু হোমওয়ার্ক করাতে বসাই। হোমওয়ার্ক করা হয়ে গেলে তোমার টিউশনের হোম, হ্যাঁ টিউশনের হোমওয়ার্ক থাকে না, তো টিউশনের হোমওয়ার্কটা হয়ে যাওয়ার পর আমি বলি চলো তাহলে একটু ব্যাগ সেট হবে এবার কালকে স্কুলের জন্য, কাল থার্সডে, সেই জন্য এই যে
टाइम अच्छा बनी फ्लावर।
पोनीटेल देखो एकदम बराबर सीधा। ये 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 जो लड़की भूतू बनाई है इससे मैच हो रही है।
नहीं
ये देखो इसका फेस देखो, इसके फेस जो बना है ना फेस के साथ इसकी फेस कोई मिले दिख रहा है इसके साथ इसका, ये तो फिर क्या बनाई है आप लोग खुद ही बताइए।
ऐसी
देखो तो ये ये क...
बंगाली से हिंदी ट्रांस
मैं ऑल लैंग्वेज बोल सकती हूँ, तुम भी बोल सकती हो, ऑल लैंग्वेजेस अलाउड।
बल गुजराती मुझे आती है।
तुम गुजराती, हिंदी, मराठी कुछ, हाँ जो भी तुम गुजराती, हिंदी, मराठी, क्या बोलते हैं, Chinese, French, all languages allowed to my blogs.
पेन खत्म हो गया, pen खत्म हो गया, pen खत्म हो गया। एक दिन में पेन खत्म।
हाँ, तो देख लिया आप लोगों ने, दो दो हाथ में मेरा दो दो टैटूज। अगर किसी को टैटू बनवाना है बिना खर्चे पे, कोई মানে কারোর যদি ট্যাটু বানানোর লাগে না, যে কোনো খরচা করবেন না, তো আমার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চলে আসবো আমার সোনাকে নিয়ে, আর অনেকগুলো স্কেচ পেন্স নিয়ে চলে আসবো।
एक और पेन लाती हूँ,
আপনাদের কোনো খরচা নেই, সমস্ত খরচা আমি স্পন্সর করব। শুধু আপনারা আপনাদের হাত পা সাইড গা খালি রাখুন, ও পুরো ভরে দেবে। এই যে
दूसरा करना होता है।
किसी को कुछ देने की ज़रूरत नहीं है, पूरे के पूरे चीज़ मैं ही
देखो रुको, जब तक नहीं निकलती तब तक नहीं।
देखो क्या क्या बनाए। ये देखो, ये क्या <laughs>
फ्लावर
देखो ब्लू फ्लावर बनाए अभी।
कलर खत्म हो गया इसलिए ब्लू
हाँ ठीक है, तो फिर आप लोगों ने देख लिया कितना सुंदर टैटू बन गया। सो बस आज का ब्लॉग सही मेरी त्रिधा की क्रिएटिविटीज़ दिखाना दिखाने के लिए দেখানোর জন্য এসছিলাম, তো হয়ে গেছে দেখানো। তো চলুন তাহলে আপনারাও শুয়ে পড়ুন, আমরাও এখন শুয়ে পড়ি। যত বক বক করবো আমার ব্লগ শেষ হবে না। বাই।
बाय।